নমস্কার। Sorochito kabita abritti, কবিতা ব্যবধান, Kumud Chakraborty. আমাদের শিক্ষা দীক্ষা কম, তাই আমাদের মনটা ছোট। ছোট বাড়িতে বাস করি, ঘরগুলো ছোটোখাটো, জানালা দরজা দিয়ে আলো বাতাস প্রবেশ করে না। ভোরের আলো দেখতে হলে বাইরে বেরুতে হয়। আমাদের মানি তেমন নাই, তাই মানি ব্যাগ নাই। যে কটি টাকা আসে হাতে, এখানে ওখানে গুজে রাখি, দৈনন্দিন খরচে ফুরিয়ে যায়। ওদের শিক্ষা দীক্ষা বেশি, মনটা তাই বড়। বড় বাড়িতে চার পাঁচ তলায় বাস করে, ঘরের জানালা দরজা বড়, ভোরের আলোয় ভরে যায় জানালার কাচ সরিয়ে দিলে। দক্ষিণা বাতাস খেলে বেড়ায় ঘরের আনাচে কানাচে। ওদের টাকা অনেক বেশি, তাই কত ব্যাংকে টাকা রাখে, কত রকম কার্ড ব্যবহার করে, মানি ব্যাগ ব্যাঙের পেট ফোলা মতো ফুলে থাকে। ইচ্ছে মতো দান ধ্যান করে, নামি দামি খাবার খায়, যখন মনে হয় দেশ বিদেশে ঘুরে বেড়ায়। ওদের সাথে আমাদের তাই এমনই অনেক কিছু নয়, কোনো কিছুরই সমতা, আসমান জমিন ব্যবধান। নমস্কার।